তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে। তো ইস্ট বেঙ্গলের যেটা নেক্সট ম্যাচ রয়েছে, তো সেই ম্যাচটা কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাবের সঙ্গে রয়েছে। তো মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে ইস্ট বেঙ্গলের সেটা একাদশ কেমন হবে, সেটা ফরমেশন কেমন হবে, কোচ অস্কার ব্রুজোন কেমন দল নামাতে পারতো, সেটা নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। দু নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো ইস্ট বেঙ্গল একজন ভারতীয় ডিফেন্ডারকে সই করাতে চাইছে। তো কোন ভারতীয় ডিফেন্ডারকে সই করাতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ইস্ট বেঙ্গলের যেটা নেক্সট ম্যাচ রয়েছে, তো সেই ম্যাচটা কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাবের সঙ্গে রয়েছে। তো সেই ম্যাচটা হবে ষোলোই ফেব্রুয়ারি। তো খেলাটা শুরু হবে সন্ধ্যা সাড়ে সাতটার সময়। তো ইস্ট বেঙ্গলের এটা কিন্তু অ্যাওয়ে ম্যাচ, তো মোহামেডান স্পোর্টিং ক্লাবের কিন্তু হোম ম্যাচ। তো মোহামেডান স্পোর্টিং ক্লাব তো এই ম্যাচটা যে কোনো মূল্যে কিন্তু জিততে চাইবে, তার কারণ তাদের কিন্তু এটা হোম ম্যাচ। তো ইস্ট বেঙ্গল কিন্তু এই ম্যাচটা জিততে চাইবে। তারা কিন্তু আগের ম্যাচটা চেন্নাইন এফসির সঙ্গে কিন্তু তিন শূন্য গোলে কিন্তু হেরেছে। তো তারাও কিন্তু এই ম্যাচটা জিততে চাইবে যে কোনো মূল্যে। তো ম্যাচটা কিন্তু হাড্ডাহাড্ডি হবে, তো তোমরা বলতেই পারো। তো এখন এটাই দেখার বিষয় ষোলোই ফেব্রুয়ারি কোন টিম জেতে, ইস্ট বেঙ্গল নাকি মোহামেডান স্পোর্টিং ক্লাব। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও কোন টিম জিতবে ষোলোই ফেব্রুয়ারি। তো এবার যেটা নিয়ে আলোচনা করতে চলেছে এই ভিডিওতে, তো মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে ইস্ট বেঙ্গলের সেরা একাদশ, সেরা ফরমেশন কেমন হবে, কোচ অস্কার ব্রুজোন কেমন দল নামাতে পারে। তো অস্কার ব্রুজোন যে ফরমেশনে বেশি খেলায়, তো সেই ফরমেশনটা নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তো সেই ফরমেশনটা হলো ফোর ফোর টু। তো এই ফরমেশন নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। গোলকিপারে গিল, তো গিল যথেষ্ট ভালো খেলছে এই মরশুমে ইস্ট বেঙ্গলের গোলকিপারে, প্রতিটা ম্যাচে দুর্দান্ত কিন্তু খেলছে এই গিল। চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে জিকসন, লেফটে নিশু কুমার, দুজন সেন্টার ব্যাকে একজন খেলবে হেক্টর বিদেশি প্লেয়ার ও আরেকজন খেলবে মোহাম্মদ রাকিব। তো মোহাম্মদ রাকিব রাইট ব্যাকের পাশাপাশি কিন্তু সেন্টার ব্যাকেও কিন্তু খেলতে পারে। রাইট উইংয়ে খেলবে বিষ্ণু। তো বিষ্ণু যথেষ্ট ভালো মানের প্লেয়ার। তো এই সিজনে যে কটা ম্যাচ খেলেছে ইস্ট বেঙ্গলের জার্সিকে অসাধারণ কিন্তু খেলেছে। তো বিষ্ণু প্রতিটা ম্যাচে নিজের কিন্তু সেরাটা দিয়ে কিন্তু খেলে। তো এই বিষ্ণুর খেলা কার কার ভালো লাগে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। লেফটে খেলবে রিচার্ড সেলিস বিদেশি প্লেয়ার, আর দুজন মিডফিল্ডার পজিশনে খেলবে, একজন খেলবে বিদেশি প্লেয়ার সাউল ক্রেসপো ও আরেকজন খেলবে সৌভিক চক্রবর্তী। তো সৌভিক চক্রবর্তী আগের ম্যাচে কিন্তু খেলেনি, তো তার চারটা ইয়েলো কার্ডের জন্য কিন্তু আগের ম্যাচটা কিন্তু খেলতে পারেনি চেন্নাই এফসির বিরুদ্ধে। তো এই ম্যাচে তো মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে কিন্তু সৌভিক চক্রবর্তী খেলতে চলেছে ইস্ট বেঙ্গলের প্রথম একাদশে।
তো সৌভিক চক্রবর্তী যথেষ্ট কিন্তু ভালো মানের কিন্তু মিডফিল্ডার, তো তোমরা বলতেই পারো। আর দুজন স্ট্রাইকার পজিশনে খেলবে, একজন খেলবে বিদেশি প্লেয়ার দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস ও আরেকজন খেলবে ডেভিড। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস এই সিজনে তো এই মরশুমে একদমই কিন্তু ভালো খেলতে পারছে না। তো দেখো আগের ডিমি আর এখনকার ডিমির মধ্যে কিন্তু অনেক পার্থক্য কিন্তু রয়েছে। তো দেখো আগের ডিমি যখন কেবিএফসিতে খেলতো তো অসাধারণ কিন্তু খেলতো, প্রতিটা ম্যাচে হয় গোল করতো, নাহলে অন্যের দ্বারা কিন্তু গোল করাতো, যথেষ্ট ভালো কিন্তু খেলতো। তো এই মরশুমে ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে একদমই কিন্তু ভালো কিন্তু খেলতে পারছে না, তো তোমরা বলতেই পারো। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের দিকে কিন্তু নজর থাকবে যে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে গোল করতে পারে কি না। তো এখন এটাই দেখার বিষয় মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে এই দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস গোল করতে পারে কি না। তো এই এগারো জনে কিন্তু খেলতে পারে মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে। গোলকিপারে গিল, চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে জিকসন, লেফটে নিশু কুমার, দুজন সেন্টার ব্যাকে একজন খেলবে হেক্টর বিদেশি প্লেয়ার ও আরেকজন খেলবে মোহাম্মদ রাকিব, রাইট উইংয়ে বিষ্ণু, লেফটে রিচার্ড সেলিস, দুজন মিডফিল্ডার পজিশনে একজন খেলবে সাউল ক্রেসপো ও আরেকজন খেলবে সৌভিক চক্রবর্তী, আর দুজন স্ট্রাইকার পজিশনে খেলবে একজন খেলবে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস ও আরেকজন খেলবে ডেভিড। তো ইস্ট বেঙ্গলের সেরা একাদশ কেমন লাগলো মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এবার যেটা নিয়ে আলোচনা করতে চলেছি গুরুত্বপূর্ণ আলোচনা, তো ইস্ট বেঙ্গল একজন ভারতীয় ডিফেন্ডারকে সই করাতে চাইছে। তো সেই প্লেয়ারটা হলো হায়দ্রাবাদ এফসির প্লেয়ার, তো হায়দ্রাবাদ এফসির ডিফেন্ডার অ্যালেক্স সাজি। তো অ্যালেক্স সাজিকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের ডিফেন্ডার। তো এই সিজনে যে যে কটা ম্যাচ খেলেছে হায়দ্রাবাদ এফসির জার্সি গায়ে অসাধারণ কিন্তু খেলেছে এই অ্যালেক্স সাজি। তো অ্যালেক্স সাজি যথেষ্ট ভালো মানের ডিফেন্ডার। তো ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট চাইছে এই প্লেয়ারকে সই করাতে। তো কোচ অস্কার ব্রুজনও কিন্তু এই প্লেয়ারকে সই করাতে চাইছে। তো সই করিয়ে ইস্ট বেঙ্গলের ডিফেন্সকে কিন্তু শক্তিশালী কিন্তু করতে চাইছে। তো যদি এই অ্যালেক্স সাজিকে একবার দলে নিতে পারে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট তাহলে কিন্তু ভালো হবে, তো তোমরা বলতেই পারো। তো ইস্ট বেঙ্গলের ডিফেন্স কিন্তু শক্তিশালী হবে। তো এখন এটাই দেখার বিষয় ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট এই অ্যালেক্স সাজিকে সই করাতে পারে নাকি। তো যদি সই করাতে পারে তাহলে কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু ভালো হবে। তো অ্যালেক্স সাজির সঙ্গে কিন্তু কথাবার্তা শুরু করে দিয়েছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে ছোটো ভাই মনে করে ক্ষমা করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.